আনাস ইবনু মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেছেন, আইনানি লা তামাসসুহুমান নার, দুইটা চোখ এমন আছে যেই দুইটা চোখ জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না। তার মানে হলো ওই দুইটা আমল যদি কেউ করে জাহান্নামে যাবে না। দুইটা চোখ এমন আছে যে আমলটা করলে ওই দুইটা চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ পয়গম্বর বলছেন, আইনুন, একটা চোখ হলো বাতাত তাকলাউ ফি সাবিলিল্লাহ, একটা চোখ হলো যা আল্লাহর রাস্তায় মুসলিমদের নিরাপত্তার জন্য পাহারায় দাঁড়ায় থাকে, শত্রুর দিকে তীক্ষ্ণ নজর রাখে চোখ দিয়ে মুসলমানদের হেফাজত করার জন্য যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যার চোখটা ব্যবহৃত হয় আল্লাহর রাস্তায়, এই চোখ আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে কোনোদিন জ্বালাবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার পয়গম্বর আরবি বলেন, ওয়াইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, দুই নাম্বার হলো বান্দার ওই চোখ যা নিজের গুনাহের কথা মনে করে, নিজের পাপের ব্যাপারে অনুতপ্ত হয়ে নীরবে নিভৃতে তাহাজ্জুদের নামাজের সিজদায় পড়ে, একাকী নির্জনে কোন গুনাহগার বান্দা যদি ওই আল্লাহকে ভয় করে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, বান্দা যদি আল্লাহর আযাবকে ভয় করে, আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে দিতে পারে। পয়গম্বরে আরবি বলেন, শোনো, ওই চোখ আল্লাহর ভয়ে যে চোখ দিয়ে অশ্রু ঝরেছে, ওই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আরে মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকেও তওবা করতে হবে, নীরবে নিভৃতে চোখের পানি ছাড়তে হবে, আমাদের ভুলগুলোর ব্যাপারে লজ্জিত হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের এই দেশের কর্ণধার রাষ্ট্রের দায়িত্বশীলদেরকেও সংশোধন আল্লাহ যেন করে দেন। আমরা যারা সাধারণ জনগণ, আমাদেরকেও আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে যেন নূরান্বিত করে দেন। সকলে বলে আমিন।